আলহামদুলিল্লাহ এটা দাম চাই আশি পঁচাশি, উঠা না সাতাত্তর হলে দিয়ে দেব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাতাত্তর দেয়া লাগবে।
আশি কেজি গোস হবে, যে আশি হাজার টাকা দাম চাই।
আবার এই যে কাহিনী শুরু হইল,
আহ কি সুন্দর পাহাড়, পাহাড় দেখে সত্যি মন ভরে যাচ্ছে। কিন্তু এটা তো বালুর পাহাড়, অরিজিনাল পাহাড় কি? যাই হোক, বালুর পাহাড় হলেও তো পাহাড়। দর্শক, এটা কিন্তু গাবতলী হাটের সামনে বিশাল এক পাহাড়। তো হাটে তো দেখাবো গরু, পাহাড় দেখিয়ে তো লাভ নেই। আমরা বরং হাটের ভেতরে ঢুকে যাই। আজকে রবিবারের দিন, বেচা কেনা কিন্তু মোটামুটি ভালোই হবে। তবে শরীরটা খুব বেশি ভালো নেই, যার কারণে দেখি দুই একজন ব্যাপারীর সাথে একটু আলাপচারিতা করি।
মঞ্জু ব্যাপারী গরু কিনতে গিয়ে দুর্বল লেগেছে, গরু কিনতে কিনতে
কেন, কি হয়েছিল?
শরীর দুর্বল লেগেছে, পাচ্ছে না কুলাই তার।
আচ্ছা
যে তিন চার দিন তখন রেস্ট হয়নি বাড়িতে।
আচ্ছা, হাইকোর্ট যে দ্বিতীয় বিয়ের অনুমতি দিছে এই জন্য কিনে আবার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চাপায়ের ভিতরে একটা পিচ্ছি ব্যাপারে আঙ্গুর এনু থাহে, দেন তো সব আছে বড়, দেখেন না উইসে নম্বর দিক দেয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, উঁচা লম্বা তো বিশাল সাইজ, এটা ওই ভুট্টি সাইজ।
হ্যাঁ হ্যাঁ বুটটি চাই, কিন্তু বিলেটের মধ্যে কাটি যা,
হ্যাঁ হ্যাঁ, কি বলছে ব্লেডের মধ্যে এই কাটে।
হ্যাঁ বাবা, আমরা তো ঠিক আছি বাবা।
হ্যাঁ
বুঝছেন? আর শরীরের কন্ডিশন আসলে বেশি ভালো আছিল না, না আমরা দোয়া করেন আল্লাহ রহমতে যে জ্বর ঠান্ডা আইছে, এই ঠান্ডার মধ্যে চলাফেরা করতে করতে শরীরের কন্ডিশনটা আসলে খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা তো শেষ।
ঠান্ডা শেষ হলে কেব এই বাই বাতাসে একটু ই হয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ দোয়া করেন আল্লাহ রহমতে শরীরে যেন আল্লাহ ভালো রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, ফি আমানিল্লাহ। অবশ্যই।
এটা গরু বিক্রি করলাম, এই না
কোনটা? আচ্ছা দেখি, আমাদের মঞ্জু ভাই এর মধ্যে বিক্রি করে ফেলছেন। ও ভাতিজা নিয়েছে, আপনি নিয়েছেন। আসসালাম, কি খবর, ভালো?
আমার বড় ভাই আইছে,
ও ভাইরা কি নিলেন এটা? বাহ, এটা কি জন্য দিলেন আপনি?
এটা দিল বাতিজা গরু অনুষ্ঠান তো,
ও কি কি অনুষ্ঠান আপনাদের?
বিয়ের অনুষ্ঠান।
এই যে ছেলে।
ও আপনার বিয়ে? আরে বিয়ে শাদীর বিষয় তো একটু লজ্জা লজ্জা লাগে, আমার সবারই লাগছে কিন্তু, যার কারণে বিয়েতে কিন্তু আগে এটা রুমাল পরে যাওয়া হতো, এখন যদিও রুমাল আর থাকে না, মুখে রুমাল দিয়ে মানে কথা বলতে পারবে না।
আচ্ছা
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কোথা থেকে আসছিলেন আপনারা?
যাত্রাবাড়ি।
কেমন কেমন কি মনে হলো বাজার ঘুরলেন, গরু নিলেন?
আমার কাছে তো ভালোই লাগলো।
আচ্ছা
আমার ওনার কথাবার্তা ভালো লাগলো এই জন্য আর কি।
আচ্ছা, মানে বাজার দর কেমন মনে হচ্ছে, কম না বেশি সেটা বলেন।
না, বাজার দর ঠিক আছে, রিজনেবল।
ঠিক আছে, আচ্ছা ভাই কত দিয়ে দিলেন?
হ্যাঁ,
গরুটা দিলাম কি, বাতি যারা ঘুরতাছে, ঘুরতে একবার আমার কাছে আইছে, আয়ে তেমন একটা চিনতে পারে নাই, ঘুরে মুড়ে ওই বাতি যাবার এই যে বাতি যাবার আইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
ও আঙ্কেল আমরা ঘুরে ঘুরে দেখলাম পাইলাম না, তো এখানে সরাসরি পেয়ে গেছি, তাহলে একটা গরু আমার দেন, আঙ্গুর ছোটো মোটো একটা অনুষ্ঠান আছে, আমি তাহলে আব্বা এটা নিয়ে যাও গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দাম চাইছিলাম তিরানব্বই চুরানব্বই চাইছিলাম, বলে কাকা যেন আঙ্গুর কাছে দামাদামি করেন তাহলে তো আপনার কাছে আওয়া ঠিক না।
হ্যাঁ
পরে আমি নিজেই তিরাশি হাজার টাকা টেনে নিয়েছিলাম।
আচ্ছা
নেওয়ার পরে ওই আঙ্কেলে কয়ে কাকা একটা হাজার টাকা ফেরত দেন, আমি খুশি হব। আমি তাহলে নিয়ে যাও, এই বিরাশি হাজার টাকা বেচলাম।
বিরাশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা আজকে শুরু হলো।
হ্যাঁ শুরু হয়ে মানে বাসা তো আইসি, প্রথমে ভাতিজারা আইসে দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। দেন একটু থাপড় দেন, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের মঞ্জু ভাইয়ের গরু
যাও গৌড়া হাবেশ, এই গৌড়া তুমি আল্লাহ হাসি করে আগে যাও, আবার
সুন্দর কিন্তু বিক্রি হয়ে গেছে। এবার একটু পেছনের দিকে আসতে চাই, এই যে এইদিকে আরেকটা দেখি টানাটানি হচ্ছে। আচ্ছা
যাও গৌড়া হাসি করে দিয়া যাও।
এইদিকে এটা চলছে। ও ভাই এ রে মরণ রে, ওটা নিছেন?
হ্যাঁ নিছি তো, এটা না ওই গরু নিয়ে যেতেছে কিন্তু।
কই নিয়ে গেছে?
হ্যাঁ।
আরে তাইলে তো আর দেখাইতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ থেকে শুরু করব একবারে ছোট গরুগুলো থেকে। আমাদের মঞ্জু ভাইয়ের কালেকশন দেখা যাক, ছোট ছোট গরু তো আছেই। ভাই এটা কি
এটা সার গরু,
ষাঁড় গরু? আপনারা নাম দেন, ছোট সাইজ কোনো নাম।
নাম দিয়েছি এটা টুকটুকি বাবু,
টুকটুকি বাবু। ওরে টুকু টুকুই ময়না নাকি?
টুকটুকি বাবুর নাম থুয়ে দিছি।
আচ্ছা ওরে ওরে শালা রে, শেষ পর্যন্ত খালি নিজের লাভ দিয়েই আসে।
বাদাম যাও তলা না,
আচ্ছা টুকটুকি বাবু কি করছেন, কত কি দিছেন?
এটা দাম চাইলে গরু তো এমনি দাম এখন বর্তমান, আনার নিজে তো না দাম চাইলো দামের জিনিস চাইতে স্মরণ করে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
এটা দাম চাই আশি পঁচাশি উড়া না, সাতাত্তর হলে দিয়ে দেব।
সাতাত্তর দেয়া লাগবে?
আশি কেজি গোস হবে, যে আশি হাজার টাকা দাম চাই।
আবার এই যে কাহিনী শুরু হইল,
সাতাত্তর চাইছে,
সাতাত্তর চাইছে বাবা, বাজা হরিস না বাবা।
আশি কেজি গোস হবে, এক হাজার টাকা কেজি গোস,
আরে বাবা রে কথাটা বোঝা নাই আর কি, এ বেশি ফাউল দাম চাইছি।
সেই তো আশি কেজি
এক হাজার টাকা কেজি গোস খাবে বাটারা।
হুম,
না, এক হাজার টাকা গোস্ত তো না,
আপনি করেন ওটা, আপনি সত্তর হাজার টাকা ভাড়া দেন।
সত্তর হাজার। হ্যাঁ একবারে ঠিক দাম আছে।
সত্তর হাজার, হ্যাঁ ওটা, হ্যাঁ একবার ঠিক দাম আছে, একদম ঠিক দাম, পারফেক্ট। নব্বই কেজি গোশ সত্তর হাজার টাকা দাম।
নব্বই কেজি গোশ সত্তর হাজার টাকা, একবারে হিসাব বলে দিছে ভাই, বলেন।
একটা কথা শোনেন, এরা তো চেষ্টা হচ্ছে আমার কিন্তু বিদেয় হরা নাই।
হ্যাঁ
বুঝছেন? এই গরু যদি না পাঁচ সাত হাজার টাকা কমে বেশি আমার বাগতে বেশি টাইম লাগবো না।
এমনি বাসু খেয়ে যাবে নাকি বাবা?
এই দেখেন একজন দুইজন
হ্যাঁ
এমনি বাসু
তিনজন,
হ্যাঁ,
খেয়ে যাবে।
এই তিনজন এসে রাজশাহী, আমি একলা হয়েছি জামালপুরে।
জামালপুর এটা জোট করছে না?
হ্যাঁ তাহলে হ্যাঁ রাজশাহী, আর আমি একলা হয়েছি জামালপুর।
এই এক দুই তিন, তিন দলীয় জোট, তিন দলীয় জোট। আর আপনি
আমার কথা হলো যে আমার মামার আমার মামার গরু, এটা আমাদের মামা, আমাদের আমিও মুরব্বী, কিন্তু আমাদের তিনজনেরই মুরব্বী।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার গরুটা কম দামে বিক্রি হোক এটা আমরা চাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ
তারপরে উনি ভালো দামে বেচুক, ওনার কাছ থেকে বহুত মানুষ আছে কুরবানিতে গরু নিয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য কইতাছি বাবা আপনি ওটা সত্তর হাজারই করেন, নব্বই কেজির বেশি ওটা নাই।
হ্যাঁ
হ্যাঁ, ওটা আপনি সত্তর হাজার টাকায় করেন।
তাহলে আমি টেয়াটা কি বাড়তে নেই দিব
না,
কোন?
ওনারা তো আপনার গরু কম দামে বেচার জন্য বলতেছে না।
না।
আপনি সাতাত্তর চাইছেন, ওনারা দাম ঠিক করে দিল সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ ওনার মনে আছে দেড় কুড়ি যারে কো তিরিশ তো তারিখ পাইতাছে। এখন আমি রে কোন অবস্থা আছে এটা তো কেউ দেখতেছে না। এই গরুটা যদি সত্তর হাজার দেয় তাহলে কি আমি তো গরুটা কিনি নাই দেখেন দশজন দেখাচ্ছেন আমি দিব নাকি সত্তর হাজার টাকা।
হ্যাঁ, কিনে কিনে নিয়ে আসছে তো, কিনা হিসাব করে হিসাব করে কিনা লাগবে না।
আচ্ছা যাই কে সবারই দশ হাজার তো ভালাই, একদম একদম
হ্যাঁ একদম, এই যে লোকজন আছে কিন্তু একদম
একদম একদম একদম
একদম ছিয়াত্তর হাজার যান।
দেখছো,
না, এক হাজার কম, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, এক হাজার টাকা ছাড় দিয়ে দাও, মিল যাবে মিল যাবে মিল যায় মিল যায় মিল যায়।
পঁচাত্তর, সাতাত্তর থেকে ছিয়াত্তর, এক হাজার কম হয়। পঁচাত্তর নেন, বলেন আবার বলেন পঁচাত্তর।
পঁচাত্তর
এটা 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 কি কামটা কিন্তু হইল?
না হইলো
পঁচাত্তর,
হ্যাঁ
হইলো
এক হাজার টাকা বেমানিয়া চাইছো কেন?
না না এক হাজার টাকা কম দেওয়াটা গরুটা হইল কি কন?
এক হাজার টাকা বেমানিয়া চাইছো কেন বেটা?
সেই তো আলাদা কেমনি ছিয়াত্তর হয়, পঁচাত্তর না হলে সত্তর, না হলে আশি।
হ্যাঁ, এটা মিল হলো পঁচাত্তর।
ঠিক আছে পঁচাত্তর, পঁচাত্তর, এটা এর বেশি হবে না,
হ্যাঁ, এখন
আলহামদুলিল্লাহ।
পঁচাত্তর।
এই গরু এই যে আরেকটা, এটা দাম চাইলে নব্বই ছিয়ানব্বই, না আর বাড়াবো না, একদম একদম ছিয়াশি হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ, আর কিছু বাড়ায় দিব? হ্যাঁ হ্যাঁ, ছিয়াশি হাজার পাঁচশো বেশি বেশি লাগে।
বেশি না, আমি তো নব্বই চাই নাই, আমি তো নব্বই চাই নাই না।
হ্যাঁ বেশি বেশি লাগে। হ্যাঁ অনেক বেশি বেশি লাগে।
এটা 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 আপনি কয়ে দিলেন, এটা আমি পঁচাত্তরের গরু, এটা এই গরুটা কয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার তো বেশি খাওয়া লাগবো, আমার তো লাভের দরকার। এই গরুটা পঁচাত্তরের দেয় কেউ কোন?
হ্যাঁ,
এখন আপনি কইলেন যে আপনি কথা মেনে গেলাম, এখন সব গরুতে মেনে যাম নাকি এটা কোন?
না আমি তো ওটা বলি নাই পঁচাত্তর, আরো দুই হাজার বেশি নেন
নেন,
কোনটা?
ওটা।
না ওটা ছিয়াশি চাইছি,
আর দু হাজার বেশি নেন, ওটা
আচ্ছা তিন হাজার বেশি রাখেন,
না
আটাত্তর রাখেন।
আটাত্তর রাখেন।
না এটা ছিয়াশি।
না আটাত্তর রাখলে মনে হয় বরাবর আশি। আচ্ছা যাক, সবাই বলছে যেহেতু কি আর করা, আশি। হ্যাঁ একটু বেশি হয় তারপরে,
এটা তো না বাপের টাকা দিকে নি গরু,
আমার মামা রাজি কিনা? আমার মামা রাজি আগে
এটা তো না বাপের টাকা দিকে নি নাই।
এখন সেটা তো আর জানে না। দি
হ্যাঁ
না কিনলে মামারটা তো কিনছি।
হ্যাঁ হ্যাঁ দিছি কি না দিলে
মামা রাজি না হলে তো কামাবো না ভাই।
আচ্ছা ছিয়াশি হাজার টাকা দাম, ঠিক আছে।
ছিয়াশি। আপনি কিন্তু আপনার কথাতেই থাকতেছেন, আপনি নামতেছেন না, বুঝছেন? আমরা পঁচাত্তর আটাত্তর এই সেই আশিতে আসছি, এটা আশি ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা আমরাও কথা রাখলাম, ছিয়াশি হাজার দাম দাম
সেই ঘুরে ঘুরে ফিরে পাঁচশো টাকা কমাইছে, ছিয়াশি হাজার।
মানে একই কথা।
হ্যাঁ, ছিয়াশি হাজার পাঁচশো বলছিল, এখন পাঁচশো কমাইছে।
এটা তো বলে দিলাম, এটা তো এটা তো এটা তো এটা এটা ছিয়াত্তর হাজার টাকা কেমনে ফিট করলেন এটা?
কেমনে এত নিবে না,
কোনটা নিবি সিদ্দিক? আছে বড় আছে তো আছে,
আরো আছে, দেখা যাক ওই কোনটা দেয়। যান ভাই, লোকজন কিন্তু আসতেছে, অনেক লোকজন আসছে আজকে, দেখা যাক কি কেনা হয়। এটা ছিয়াশি হাজার বলতেছে, কি হবে না?
না, গোসে মিলবো না।
গোসে মিলবে না, গোসে মিলে নেবেন। আচ্ছা এটা তাহলে আশি, ছিয়াশি, তাহলে তো আর কিছু বলার নাই।
হলে ছিয়াশি। হ্যাঁ
এটা পাশেরটা
পাঁচ হাজার দাম চাইলে ছিয়াশি সাতাশি অর্থাৎ তিরাশি হাজার পাঁচশো
তিরাশি হাজার,
পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো।
হুম
এটা একটু লম্বা চড়া কিন্তু হালকা শুকনা, গোস্ত একটু কম হবে তো।
হ্যাঁ হ্যাঁ না গোষ্ঠ ঠিক আছে,
কয় মণ হতে পারে টার্গেট করেন তো?
একশো দশ কেজি।
একশো দশ, আর একটু কম মনে হয়।
না গরুর লম্বা চুরি আছে, লম্বা চুরি আছে, বডি কি দেন না?
হ্যাঁ লম্বা চড়া আছে, একশো দশ। আহ, কঠিন বডি, কঠিন বডি। আচ্ছা গেল।
হুম এই আর একটা আছে শাহিন বাবু।
তারপর দেখি আজকে তো শাহিন বাবু,
হ্যাঁ দেখছেন, এটা তিরানব্বই দিয়ে দেন যান।
হ্যাঁ তিরানব্বই অনুমানে বললেন।
হ্যাঁ না নব্বই হাজার পাঁচশো দেন যান।
কতটুকু গোস্ত ধরতেছেন? একশো দশ পাঁচ,
না একশো পনেরো কেজি আছে।
ওই একশো দশই হয় মনে হয়,
না ওটা চাই এটা গুছ বেশি হবো।
একটু বেশি হবে পাঁচ কেজি, সেটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কত?
এটা বিরানব্বই ধরেন যান।
বিরানব্বই বেশি হচ্ছে, ওটা কমায় দিচ্ছেন না, নব্বই এর নিচে বলেন,
হুম আচ্ছা দুই হাজার টাকা কম নব্বই এখন হয়েছে।
পঁচাশি।
ওই তো ওই যে কয়ে দিছি না নব্বই দুই দিলাম, এখন আপনি করলেন আটা দুই কম নব্বই, এখন আমি কয়ে দিলাম দুই কম নব্বই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর এক হাজার কমান,
কত?
নব্বই আর তিন কম যান, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
পঁচাশি, ছিয়াশি, সাতাশি, সাতাশি।
হুম এই যে একটা, এটা করস, হ্যাঁ বাড়ি করস।
এটা কি ক্রস? বাটি ক্রস।
হুম এটার দাম তাহলে একশো পাঁচ, পঁচানব্বই দিয়ে দেন যান।
আচ্ছা হ্যাঁ পঁচানব্বই। এটা তো তো গোস্ত বেশি হওয়া লাগবে, গোস্তের হিসাবে বলেন
হ্যাঁ গোস্ত হিসেবে তো বলছি, দেন না পঁচানব্বই, তিরিশ হাজার টাকা মন।
কত করে মন পড়বে আমার এটা গোস্ত নিয়ে নিলে? তিরিশ হাজার।
হুম
আঠাশ করে মিলানো যায় না,
আঠাশ করে অল বাংলাদেশ কিনা হবো গরু।
তিরিশ করে ধরা লাগবে।
হ্যাঁ
আচ্ছা গেল। আর আছে? আর তো তেমন নাই।
হ্যাঁ এখন আছে সব মহিলা।
মহিলা না, মহিলা ওই রকম শুকনা গরু না দেখায়।
হুম আর শুকনা গরু বাদ দেন তাহলে, এই যে দুইটা সার আছে, বিশাল বড় সার।
সার আছে, হ্যাঁ,
এই সারটা দেখেন,
এগুলো গোস্তের গরু।
এই দেখেন, এটার দাম ছিল একশো বিয়াল্লিশ তেতাল্লিশ, একদম একদম পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। এটার তো, এটা বাটি ক্রস মাসাল্লাহ, এটার তো গোস্ত ভালোই হবে।
এটা বাটি খরচ। হ্যাঁ, অনেক সব দিক দিয়ে ভালো আছে।
চার মণ, সাড়ে চার মণ,
সাড়ে চার মন আছে। হ্যাঁ,
সোয়া চার মণ।
না সাড়ে চার মনি আছে, সাড়ে চার মনি আছে।
হ্যাঁ তাই, ওরে বাবা।
হ্যাঁ, জবর টাইট।
আচ্ছা, লাস্ট গরুটা দেখি।
লাস্ট এটা ফেজিয়াম দেখছেন, এটা যদি নেন একবারে পঁয়ত্রিশ পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ একবারে বললেন, আর কমায় কমাইতে হয়, পঁচিশ বলা যায় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তিরিশ হাজার টাকা যান, পঁচিশ বলো তো থা না কিছু না।
পঁচিশে হয় না, দুই হাজার আরো বাড়াইলে সাতাশ
হ্যাঁ, এটা তাও একটু আনি চলে।
চলে, চলে, তাহলে একশো সাতাশ।
হুম, সাতাইশ।
কেমন গরুর বাজার কেমন?
গরু বাজার আছে মোটামুটি, গরুর দাম তো কাস্টমার মনে ই না, টুকটাক করে বেচা কিনা হইতাছে, আল্লাহ করাইতাছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাট ভর্তি তো মোটামুটি গরু আজকে,
হ্যাঁ, হাট ভর্তি আছে, এল আবার দেন বিকালবেলা খালি হয়ে যাবো গা।
রবিবারের জন্য আজকে।
হ্যাঁ, রবিবারে কষাই মশাই আছে, এরা নিতেছে, সপ্তাহে বার হাট বার নিয়ে যাব।
হ্যাঁ
তো ভাই শরীরের কন্ডিশন তেমন একটা ভালো আছিল না, দুই দিন আমি আড়ে যাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
দোয়া করে শরীরে যেন আল্লাহ ভালো রাখে, আমরা লেগে যে গরু আনতে পারি।
জি
সামনে সবরাত আইতাছে, যারা যারা ধরেন দশজনে মিলে বাগা দিয়ে খাবেন, পাঁচজন আইবেন, বিশ জন আইবেন, আই আমার কাছে আইেন, আমি আপনাকে গরু ব্যবস্থা করে দেবো, আপনার নিশ্চিন্তে তাইয়েন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আল্লাহর আমার সবার হাতে গোসমু সবাই আইবেন, আমি দিয়ে দেবো গরু, সমস্যা নেই।
হ্যাঁ
সাড়ে তিন মন, চার মন, পাঁচ মন, ছয় মন, যে ওজনে গরু চাবেন সব ওজনে গরু আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে ওকে ভাই।